তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা নতুন ক্যারেক্টার দড়ি ক্যারেক্টার রাশ গেম প্লে করবো গাইস। এই যে সামনে একটা এনিমি গাইস, আরে তো ঘগানি দিয়ে মেরে দিলাম, তা তো তোমরা দেখতেই পারলা গাইস, সব হেডশট, আমি যা মারি সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। সামনে একটা এনিমি গাইস, আর দেখো আমরা কি ঘগানিটাই মারি গাইস। আগে সেফটি নিয়ে নিলাম গাইস, এই যে হেডশট, তোমরা তো জানোই গাইস আমি যা মারি সব হেডশট গাইস। আর আগে ক্লিয়ার দিয়ে নেই গাইস, ক্লিয়ার দিয়ে দিলাম। আর গাইস আমাদের দুইটা কিল হয়ে গেল, দেখছো গাইস আমি দুইটা কিল করলাম, দুইটাই হেডশট। সামনে আরেকটা চান্দু আছে গাইস, এর একে দিয়ে ঘগানি দিয়ে মেরে দেবো গাইস। চান্দুটা বের হলে গাইস আর আমরা খুব সুন্দর করে গাইস কেলানি দিয়ে ঘগানি দিয়ে মেরে দেবো। এই চান্দু তো বের হইতেছে না গাইস, এই যে মনে হয় বেরোইছে গাইস, বেরোবে গাইস, গাছের কাবার নিয়ে যায় আগে দাঁড়ায় গাইস। এই চান্দু বেরোবে আর গাইস আর হেডশট দিয়ে দেবো গাইস। এই যে মারা শুরু করছে আমার গাইস, এই যে ঘ ঘ লাগা গুলুয়াল, এই চান্দু খালি এবার বেরোক খালি গাইস। এই চান্দু মনে হয় বেরোবে না গাইস, মেডকিটটা কইরে আমার গাইস রুমের ভিতরে যাইতে হবে, তাছাড়া গাইস এই চান্দু বেরোবে না। রুমের ভিতরে গিয়ে গাইস পজিশন নিয়ে আর গাইস খেলাবো। তো গাইস আজকের ভিডিওতে কিছু পরিমাণ নয়েজ আসতে পারে, কেননা গাইস বাড়িতে অনুষ্ঠান হইতেছে, এই জন্য গাইস কিছু পরিমাণ নয়েজ আসতে পারে গাইস। এই চান্দুরে খেলাবো গাইস, সামনে খালি আসুক। এই চান্দু তো বেরোইতেছে না, এই চান্দু বেরোইলেই গাইস আরে কেলানি দিয়ে মেরে দেবো গাইস। ওই চান্দু সামনে আছে, এই যে মারা শুরু করছে গাইস। আরে দেখো আমি কি কেলানিটাই দিই, খালি আসুক খালি, এই যে ঘ ঘ, এই চান্দু মনে হয় গাইস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই যে আরেক জায়গায় ফাট করতে গাইস, এই যে মারা শুরু করছে লাগা গুলুয়াল গাইস, গুলুয়াল মারবো না, এর গাইস ফুল ড্যামেজ দিয়ে দিছি, এই যে ঘ ঘ গাইস। আরেকটা চান্দু চলে আইছে মনে হয়, শব্দ পাইতেছে। আরে গাইস মেরেও দিল গাইস, কতগুলো ড্যামেজ দিয়ে দিছে, আরে গাইস নকও করে দিল গাইস। আমার টিমমেটের সব কটাই শেষ, আর মাত্র একটাই বাইসে আছে গাইস, ও রিভাইভ দিয়ে দিল রিভাইভ পয়েন্ট থেকে গাইস। এখন আমরা এনিমিদেরকে খেলাবো নামার পরে গাইস। আমি রিভাইভ পয়েন্টে আসলাম গাইস, এখানে চান্দু রিভাইভ দিতেছে গাইস, বিজন হাতে আছে, নাইমে আরে ঘগাবো, এই যে ঘ ঘ। চান্দু আমার হেলথের 12টা বাজাই দিছিল, তো কি হয়েছে গাইস, আর কিলটা নিয়ে নিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমার পিকে চলে আসলাম গাইস। পিকে ছাদে এনিমি আছে গাইস, এখন আমি আর খেলাবো, এই যে ঘ ঘ। আরে এমএ পায় না গাইস, এবার লাগছে গাইস, ফুল ড্যামেজ খাইছে। আরে আমার টিমমেট ডাউন করে দিছে গাইস, আরে রিভাইভ দিয়ে দেয় গাইস। এই ক্যারেক্টারের বৈশিষ্ট্য হলো গাইস, টিমমেটের হেলথ কম থাকলে, নিজের হেলথ কম থাকলে গাইস হেলথ অটোমেটিক বাড়ে গাইস। এই যে ফুল ড্যামেজ না তো গাইস, ওয়ালটা ভাঙছে, এই চান্দু পালাইলো কে, না পালাইলে আরে চান্দু আবার মারা শুরু করছে লাগা গুলুয়াল গাইস। এই চান্দু তো আমার হেলথের 12টা বাজাই দিছিল, আরে খালি সামলে পায়ালোই। তারপর গাইস তোমরা তো জানোই আমি কি করবো ওই চান্দুরে গাইস। এই চান্দু আবার মারা শুরু করছে গাইস, আমার টিমমেট মরছে, আমার টিমমেটের রিভাইভ দিতে হবে গাইস। দেখি গাইস পজিশন পাইলে গাইস আমার টিমমেটের রিভাইভ দেবো। এই যে চান্দু আরো একটা মরছে গাইস, 1300 কয়েন আছে গাইস, দুইটারে রিভাইভ দিতে পারবো। সোজা গাইস দৌড় মারি রিভাইভ পয়েন্টে, রিভাইভ পয়েন্টে না তো গাইস শপে দৌড় মারি গাইস। ওই যে ওইটাও ডাউন হয়ে গেছে গাইস, আর একটাই সেটা গাইস আমি বেঁচে আছি গাইস, এদেরকে আগে রিভাইভ দিই। চান্দুরা মরতেছেও না গাইস, এরা মরছে, যে দুজনের রিভাইভ দিয়ে দিলাম গাইস। এখন আমাদেরকে সেফ জোনের ভিতরে যাইতে হবে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে এই যে দুই তিনটা চান্দু ধরছে, এই যে ঘ ঘ, আরে চান্দু আমার মেরে দিল গাইস। এই চান্দুদেরকে কি করতে মনে হয়, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।